বলি যদি তোমরা তিনজন একজিট হও তাহলে বিপ্লবের গুরুত্বপূর্ণ নেতৃত্ব দেন আব্দুল কাদেরকে মন্ত্রী বানাও মন্ত্রী বানাও তোমরা যদি পদত্যাগ করতে চাও বা পদত্যাগ করতে হয় তাহলে মজুমদার আরেক ছাত্র নেতাকে তোমরা আরেকটা মন্ত্রণালয়ের দায়িত্ব দাও তোমরা যদি পদত্যাগ করতে চাও তাহলে তারেক রহমানকে এখন আঞ্জলতার দল করছে তারেক রহমানকে দায়িত্ব দাও তোমরা যদি সত্যিকার জুলাই কি ধারণ করো ধুলাই বিপ্লবকে এগিয়ে নিতে চাও তাহলে মন্ত্রী বানাও পারবা পারবা কিনা যদি তোমরা বিপ্লবীদের একটা অংশকে সরকারে না রাখো তাহলে চুলাই বিপ্লবকে ধারণ করার মতো কোনো লোক এই উপদেষ্টা পরিষদে না বাংলাদেশের রাজনীতি না বুঝার কারণে বাংলাদেশের অর্থনীতি আন্দোলন সংগ্রাম আমলাতন্ত্র না বুঝার কারণে আজকে আওয়ামী লীগের দোসর রায় উপদেষ্টাতে বসে বাংলাদেশকে শাসন করছে প্রমাণ নিবা আঠারো তারিখ আজকে হরতাল রাখছে আওয়ামী লীগ গতকালকে রাত্রে মধ্যরাতে হোক নিশীত রায় হোক আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মোসাল মিছিল করেছে এই দুঃসাহস তারা কোত্থেকে বেরোল এই দুঃসাহস আসিফ নজরুলরা দিয়েছে এই দুঃসাহস আসিফ নজরুলরা দিয়েছে আসিফ নজরুল এক কোনো সরকার কেন আলী ইমাম মজুমদার এখনো কোনো সরকার কেন স্বরাষ্ট্রমন্ত্রী ডেভিল হ্যাংটন নামে জনগণের সাথে আন্দোলনকারীদের সাথে মস্করা করা করছে সেই স্বরাষ্ট্রমন্ত্রী এখনো পদে থাকে কেন এই সব স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা তো পেদালে দিয়া করে দিছি হাসিনার দুর্দর্শ স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে আমরা দৌড়ানি দিছি না ওই স্বরাষ্ট্রমন্ত্রী আপনি দেশ চালাচ্ছেন আইন শৃঙ্খলার চরম অবরোধ হয়েছে মব জাস্টিসের মধ্য দিয়ে নারীদেরকে পর্যন্ত মারা হচ্ছে মাপ জাস্টিসের মধ্য দিয়ে যা চলছে মারাত্মক আমরা এই বাংলাদেশ চাইনি আমরা এই স্বাধীনতা চাইনি আমরা জুলাই বিপ্লবের নেতৃত্ব তারা যারা দিয়েছে তারা জনগণের সরকার চাইছে আসিফ নজরের সরকার চাই নাই স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর না নামও জানি না ও সরকার চাইনি না ভারতীয় দালালের সরকার আমরা চাইনি রাষ্ট্রের চরম বিশৃঙ্খল অবস্থা এই বিশৃঙ্খল সৃষ্টিকারী হচ্ছে উপদেষ্টারা এই যে আজকে পল্টন ময়দানে আমার লাইফের জীবনে দেখি নাই দীর্ঘদিন রাজনীতি করি পল্টন মোড়ে একটা দল একটা দল যারা জুলাই উপত্তালের ক্রেডিট নিতে চায় আন্দোলন করেছি আমরা বৈষম্য আরো বিভিন্ন রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছে আমরা আর ক্রেডিট নিতে চাই ইসলামের নামে যারা দল করে এরকম একটা পল্টন মাঠে মাঠ তোমার বাবার মাঠ মাঠের মোড়েজ বসিয়ে কোন রাজনীতি করো কোন চর্চা করো কোন ইসলাম কিসের ইসলাম এটা জনগণকে চিমনি করা কিসের ইসলাম জনগণকে চিমনি করার নাম ইসলাম নয় যারা পল্টন মনে স্টেজ বসিয়ে আজকে ওরা থাকা সর অচল করে দিয়েছে তারা কাজটা ভালো করেনি আপনাদের অতীত জনগণ বলেনি একাত্তরের অতীত জনগণ বলেনি আমি একটা কথা স্পষ্ট করি একাত্তরের যে বিপ্লব স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধ ব্যাহত করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার ধর এক চব্বিশের বিপ্লব করার জন্য লোক ষড়যন্ত্র করছে না এগুলো থেকে সাবধান হতে হবে বৈষম্য নাগরিক বা এই এর অস্ত্রের দ্বারা স্ট্রোক করল তাদেরকে আহ্বান করি তাদেরকে বলি এই আন্দোলন এই গণপ্রত্যান কারো ব্যক্তিগত উদ্যোগে কারো একক সংগঠনের উদ্যোগে সংগঠিত হয় এই যে পল্টন মোড় দেখছেন সচিবালয় দেখছেন পিছনে এই সচিবালয়ের আমরা নেতৃত্ব দিয়েছি পল্টন মোড় জিরো পয়েন্ট বিজয়নগর সেগুল বাগিচার হাইকোর্ট দিয়েছে বিগত দশ বছরে এই ডাকের রাজপথে আমরা লড়াই করেছি তোমরা এখন এখনাই ঘোরা প্রথমকে এককৃতিত্ব নেওয়ার অপচেষ্টা করছো আমাদের সাথে কারা ছিল ওরা পিএনপি ছাত্রদল দল আমাদের সাথে নেতৃত্ব ছিল ছাত্র অধিকার পরিষদ শ্রমিক অধিকার পরিষদ যুব অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ দুই গ্রুপ এই নেতৃত্ব ছিল ছিল না বামরা বামদের নানা ধরনের কথা বলেন বামরা আমাদের সাথে নেতৃত্ব ছিল এই গণ উত্থানের স্ট্রাইক হোল্ডার হচ্ছে যারা অন্তত বিগত পাঁচ বছর রাস্তায় লড়াই করেছে তারাই হচ্ছে মূল স্ট্রাকল আমি জামাত শিবিরকে বলি আমরা তোমাদের অস্বীকার করি না আমরা বলি তোমরা যেভাবে সবার অবদানকে নিজের অবদান হিসেবে চালিয়ে দিচ্ছ এর পরিণাম ভালো হবে না এর পরিণাম ভালো হবে না বৈষম্যের ছাত্রদের পর জনগণ বিশ্বাস করেছে বলে বিএনপি জামাত কোন অধিকার অমুক তমুক বাম সবাই মিলে আমরা বৈষম্যের ছাত্রদের পিছনে দাঁড়িয়েছিলাম এবং এদেশের কৃষক শ্রমিক মেরোজী মানুষ এই গণপ্রত্যা সম্পৃক্ত ছিল ফলে এই গণপ্রত্যা সাকসেস হয়েছে কিন্তু এই গণপ্রত্যাকে যারা ধ্বংস করে দিয়েছে ছয় মাসে ডক্টর ইউনুসের আসিফ নজরুল সরকার আসিফ নজরুল মার্কে যে প্রতিষ্ঠা তাদেরকে সরান মায়ের খাবেন কিন্তু মায়ের আওয়ামী লীগ চা মায়ের খায় নাই এই যে ভারতীয় আওয়ামী উপদেষ্টা আসিফ নজরুল ফৌজুল কবির খান আলিমাম মজুমদার স্বরাষ্ট্রমন্ত্রী মায়ের দিব মায় আমাদেরকে চিনি রাখো আমরা কারা আমরা কারা চিনি রাখো যে হাসিন আর কাফর কোরআন নিতে পারবে আসিফ প্রসন সরস্বত মন্ত্রীর কাভর আমরা দেরি করব না ছাত্র লোকদেরকে বলি অ্যাডভাইজরের বত্তকে তোমরা তিন জন যদি প্রত্যেক করো আরও সাতজনকে

জনকে দেশ থেকে পালানো শুরু করে দিয়েছে সরকার এবং সেনাবাহিনীর কিছু ক্রিমিনাল এই ছয়শো তিরিশ জন এবং যারা আওয়ামী খুনি যারা গোল হত্যা করেছে দেশকে লুট করেছে দেশের টাকা পাচার করেছে সবগুলোর পাসপোর্ট বাতিল করার মধ্য দিয়ে বাংলাদেশে নিয়ে আসো ইন্টারপুলের রেড অ্যালার্ট জারি করো যদি ইন্টারফুলার রেড অ্যালার্ট জারি না করো যদি আওয়ামী দুর্বৃত্ত খুনিদের দেশে নিয়ে না আসো তাহলে আমরা আরো পরিষ্কার হয়ে যাব ডক্টর আসিফ নজরুল সরকার আওয়ামী লীগের সরকার আওয়ামী লীগের সেমি আওয়ামী লীগ গভর্নমেন্ট এবং এর তাই দায়িত্ব ডক্টর ইনুস আপনাকে নিতে হবে